এটা কত সুন্দর।
আসসালামু আলাইকুম। এখানে 600 বস্তা আদা করা হয়েছে। তা মোটামুটি আদা ভালোই উৎপন্ন হয়েছে, অনেক বড় বড় হয়েছে আদা। এখানে মোটামুটি আপনার ভালোই আদা আছে, পুরো ওই পাশ পর্যন্ত, ওই পাশ। তা বাগানে একটা আম বাগানে আদা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে গাছ অনেক ভালো আছে। তা আমাদের নতুন চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পাশে কিছু আদা বস্তা নষ্ট হয়ে গেছে। আর ওই পাশে হচ্ছে, এই পাশ দিয়ে মোট আপনার 6টা সারি আছে আদার, পুরো এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আদা। আদার মাঝে একটা লেবু গাছ আছে, এমনি খাওয়ার জন্য লেবু গাছটা লাগানো হয়েছিল। এই যে অনেক ভালো লেবু। এই আদা বস্তায় চাষ করা অনেক উন্নত মানের আদা। এখানে টেস্ট করার জন্য 600 বস্তা প্রথমে আদা নেওয়া হয়েছে। এই পাশে উপরে কোনো গাছ নাই দেখে একটা ছোট লাউ গাছ দেওয়া হয়েছে। তা লাউ গাছে একটা দুইটা জালি আসছে, অনেক ভালো। এই প্রথম প্রথম লাউ। আর এই যে লাউ গাছটা অনেক ভালো। এই জায়গায় <clears throat> নেটে কিছু হচ্ছে উস্তা গাছ লাগানো হয়েছিল, করলা। তা হয়েছে মোটামুটি ভালোই। সামনে আছে ওই যে, এটা হচ্ছে দেশি উস্তা, এই জন্য যে ছোট দেশি উস্তা ছোটই হয়। উস্তা গাছ ওই করলা গাছ সামনে আছে। আমরা গ্রামের ভাষায় এটাকে উস্তাই বলি, আবার অনেকেই করলা বলে। এই যে এটা আমাদের আদা, এখানে আদা চাষ করে, এখানে আম বাগান আছে। এই যে সামনে উস্তা গাছ।
এটা আমরা করলা বলা যায় বা রুস্তাও বলি। এখানে মাশাআল্লাহ অনেক উস্তা ধরছে। এই যে একটা, ওই একটা, এই একটা, আর অনেক জালিও আছে। এই যে এমনি খাওয়ার জন্য লাগানো হয়েছিল। দেখেন এটা কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে এটা। এই যে উস্তা অনেক সুন্দর আছে এই পুকুরের পাড়ে। এই যে একটা উস্তা, এটা হচ্ছে হাইব্রিড উস্তা, এই জন্য একটু বড় হয়েছে, হ্যাঁ, তা না হলে বড় হতো না।